গতকাল শুক্রবার রাতে কুলটি থানার অন্তর্ভুক্ত চিনাকুড়ি এলাকায় পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল চেয়ারম্যান এবং প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জির বাড়ির সামনে গুলিকাণ্ডের পর থেকে এলাকায় ছড়িয়েছে আতঙ্কের পরিবেশ। আপাতত সেই ঘটনায় চিকিৎসাধীন রয়েছে ননিয়া বস্তির বাসিন্দা আহত যুবক কৃষ্ণা ননিয়া। ঘটনার পর তৃণমূল নেতা ও প্রাক্তন বিধায়কের মন্তব্য যে চিনাকুড়িতে গুলি ছাড়া কোনো কাজ হয় না কিংবা সরকারের কাছে পুলিশের অভাব, তাই মানুষকে নিজের নিরাপত্তা নিজেকেই সুনিশ্চিত করতে হয়। তার এই মন্তব্যের পর চ্যালেঞ্জের মুখে পড়ে যায় পুলিশ প্রশাসন। তবে আজ শনিবার সকালেই কুলটি থানার মুখ্য আধিকারিক এবং পুলিশ কর্তাদের নিয়ে এলাকায় নিরীক্ষণ করতে আসেন এসিপি পশ্চিম। এতে অনেক স্বস্তি অনুভব করেছেন সাধারণ মানুষ, তাদের ভরসা বেড়েছে প্রশাসনের প্রতি। কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া। আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।